প্রেয়সী, তুমি কি জানো আমার অনেক স্বপ্ন ছিল তোমায় নিয়ে সকালবেলা সূর্য উদয় দেখব। রক্তিম সূর্যটা যখন উঠবে তখন তুমি আর আমি পাশাপাশি থাকব। আমি এক হাতে তোমায় জড়িয়ে ধরবো আর তুমি আমার বুকের মধ্যে থাকবে আর সাক্ষী হয়ে থাকবে এই রক্তিম সূর্য। প্রেয়সী, তুমি কি জানো আমার সেই স্বপ্ন স্বপ্নই রয়ে গেল, এটা আর কখনো বাস্তবে পরিণত হবে না। কথাটি বলতেই তাহসিনের চোখে থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়ল। তাইয়া, ভাইয়া তুমি কি কাউকে ভালোবাসো? কারো এমন কথায় চমকে উঠল তাহসিন। পিছনে তাকালো, দেখলো তাইয়া দাঁড়িয়ে আছে। তাহসিন, এ কি তুই এত ভোরবেলা ছাদে? তাইয়া, তুমি কিন্তু আমার কথার উত্তর দাওনি, তুমি কি কাউকে ভালোবাসো? তাহসিন, কি যা তা বলছিস, আমি আবার কাকে ভালোবাসতে যাব? তাইয়া, আমি নিজে কানে শুনেছি, একদম মিথ্যা বলবে না আমাকে। আর তুমি কান্না করছিলে। তাহসিন, ফালতু বকিস না, ঘুমাতে যা। তাইয়া, আগে তুমি আমার কথার উত্তর দাও, তারপর আমি চলে যাব। আর প্রেয়সী কে? তাহসিন, তাইয়া তুই কিন্তু এবার একটু বাড়াবাড়ি করছিস, বললাম না তুই নিচে যা। আর তুই আমার পিছনে কখন এসে দাঁড়িয়েছিস? তাইয়া, যখন তুমি আকাশের দিকে তাকিয়ে তোমার প্রেয়সীর সাথে কথা বলছিলে। তাহসিন, তুই যখন যাবি না তাহলে আমিই চলে যাই, তুই থাক এখানে। তাইয়া, এমন করো কেন ভাইয়া আমার সাথে? এবার ফেরার পর থেকেই দেখছি আমার থেকে তুমি কেমন পালাই পালাই করো। আমি তাহসিন ভাইয়ার হাত ধরে। তাহসিন, কিছু না বলে নিচে চলে আসলো তাহসিন। সে ভাবলো একটু পর হয়তো আরিশ আসতে পারে, তাই আগেই চলে আসা ভালো। আরিশ, তাইয়া তো অনেকক্ষণ হলো ছাদে গেল, এখনও আসলো না কেন? হাতের কাজটা শেষ করেই তাইয়ার কাছে যাব। সে সময় আরিশের মোবাইল বেজে ওঠে। আরিশ, এত সকালে কে কল দিল? রেজওয়ান আঙ্কেল। রিসিভ করে তারপর দেখি কি বলে। হ্যালো জি আঙ্কেল বলুন। রেজওয়ান, আরিশ সাতশো ব্যাগে ডেলিভারি হয়েছে, তা খুবই ভালো। আমি চাই তুমি সেম আরও প্রোডাক্ট তৈরি করো, যাতে এগুলো আমি অন্য কোনো দেশে পাঠাতে পারি। আরিশ, সত্যি অনেক ভালো হয়েছে প্রোডাক্টটি, আমি আমার নিজের বেস্টটা দিব, বাকি প্রোডাক্ট তো আপনি দেশে আসলে দেন পাঠানো হবে। রেজওয়ান, হুম আচ্ছা ঠিক আছে, রাখছি আমি। আরিশ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। যাই দেখি গিয়ে তাইয়া কি করছে।
হঠাৎ এক চিৎকার শুনে পুরো বাড়ির সবাই ছাদে চলে যায়। দেখে আরিশ তাড়াতাড়ি নিচে যাচ্ছে। সবাই জিজ্ঞেস করলে আরিশ বলে তাইয়া ছাদ থেকে পড়ে গেছে। তাইয়া রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। আরিশ তাকে কোলে নিয়ে গাড়িতে বসিয়ে গাড়ি স্টার্ট দেয় হসপিটালের উদ্দেশ্যে। বাকি সবাই অন্য গাড়ি দিয়ে হসপিটালে পৌঁছে তারপর তাইয়াকে অ্যাডমিট করা হয়। আফসানা রহমান ও তানিমা কান্না করে যাচ্ছে। প্রায় ত্রিশ মিনিট পর ডাক্তার বেরিয়ে আসলে সবাই ডাক্তারের কাছে যায়। আরিশ, আমার তাইয়া কেমন আছে এখন? ভালো আছে? ওর কিচ্ছু যেন না হয় ডাক্তার, না হলে আপনাকে আমি ছাড়বো না ডাক্তার। ততক্ষণে নীলিমা খান ও রায়ান খান হসপিটালে চলে আসেন। ডাক্তার, রিল্যাক্স মিস্টার খান, আপনার ওয়াইফ ঠিক আছেন, মাথা ফেটে গেছে, ওইটা আমরা ড্রেসিং করে দিয়েছি, আর তেমন একটা মারাত্মক কিছু হয়নি। আরিশ, আমি আমার ওয়াইফের সাথে দেখা করতে পারি? ডাক্তার, ঘুমের ওষুধ দিয়েছি, উনি ঘুমাচ্ছেন, কিছুক্ষণ পর ঘুম থেকে উঠলে আপনারা দেখা করতে পারেন। আরিশ, অনেক ধন্যবাদ। এক ঘন্টা পর তাইয়ার ঘুম ভাঙলে এক এক করে সবাই তার সাথে দেখা করতে যায়। ওর সাথে একটু আধটু সবাই কথা বলছে। তাহসিন তাকে বাইরে দেখে নিল, ভিতরে গেল না, আর কিছু চোখের জল বিসর্জন দিল। বিকালে তাইয়াকে বাসায় নিয়ে আসা হয়। আফসানা রহমানের কান্না দেখে সবাই তাইয়ার বাড়িতে নিয়ে আসার সিদ্ধান্ত নেন। তাইয়া, আরিশ হসপিটাল থেকে দেখছি আমার কাছে সবাই আসছে, কিন্তু তাহসিন ভাইয়া তো একবারও আসেনি। আরিশ, জানি না, ও তো রুমে আছে। তানিমা, তুই বস, আমি ওকে নিয়ে আসছি। তানিমা তাহসিনকে নিয়ে তাহসিনের রুমে যায়। তানিমা, এ কি, তুই এখানে বসে কাঁদছিস কেন? কি হয়েছে তোর? সব ঠিক আছে? তাই আর তেমন একটা লাগেনি তো, শুধু মাথা ব্যথা পেয়েছে। তাহসিন, আমি যদি তখন না আসতাম তাহলে এই ঘটনাটা ঘটতই না। তানিমা, আচ্ছা চল, তাই আর তোকে ডাকছে। তাহসিন, ঠিক আছে চল। তাহসিন ও তানিমা তাইয়ার রুমে আসলে তাহসিন দূরে দাঁড়িয়ে থাকে। তাইয়া, আরে তাহসিন ভাইয়া এদিকে আসো, কি হয়েছে তোমার? তাহসিন, আমি এখন চলে না আসলে এত কিছু হতো না, তোর এই অবস্থার জন্য আমি দায়ী। তাইয়া, তোমার কোনো দোষ নেই, এত চাপ নিও না তো। তাহসিন, আচ্ছা তাইয়া একটা কথা বল, তুই ছাদ থেকে পড়লি কিভাবে? তাইয়া, আমি দাঁড়িয়ে আকাশ দেখছিলাম, হঠাৎ কে যেন আমাকে ধাক্কা দিল আর আমি পড়ে গেলাম। তাহসিন, কে ফেলেছে দেখতে পেয়েছিস? তাইয়া, হুম দেখেছি ভাইয়া, ওই দিন তোমাকে বললাম না একটা মাস্ক পরা লোক আমাকে মারতে চেয়েছিল, সে ওই দিন পার্কেও ছিল, আর আজ সে আমাকে ধাক্কা দিয়ে এক পলক আমার দিকে তাকিয়ে সরে গেল ওইখান থেকে। তাহসিন, আরিশ ভাইয়া আমাদের এই কথাগুলো নিজেদের মধ্যে রাখলে হবে না, পুলিশকে জানানো দরকার।
আরিশ, আমি আজই পুলিশকে জানাচ্ছি কথাগুলো। দুই দিন পর তাইয়া এখন সুস্থ, তাই এই বাড়িতে নিয়ে আসা হয়েছে। তাইয়া খাটে বসে আছে আর আরিশ কার সাথে যেন কথা বলছে। আরিশ, আমার পক্ষে এখন যাওয়া পসিবল না বলে কল কেটে দিল। তাইয়া, কোথায় যাবে না তুমি? আর কেন যাবে না আমার জন্য? আরিশ, আমাকে সাত দিনের জন্য কক্সবাজারে যেতে হবে, তাও আজ রাতের ফ্লাইটে। তাইয়া, তুমি যাবে, বাস এটাই ফাইনাল। কোথায় যাবে আজ? নীলিমা ও রায়ান রুমে ঢুকতে ঢুকতে। তাইয়া, মা বাবা দেখো না, আরিশ আমার জন্য নাকি যাবে না, ওর কক্সবাজারে কাজ আছে, আজকেই যেতে হবে সাত দিনের জন্য। রায়ান, তুই যাবি না কেন? তাড়াতাড়ি ব্যাগ প্যাক কর, আমি টিকিট কাটার ব্যবস্থা করছি। আর হ্যাঁ তাইয়া, মা তোমরা ব্যাগটাও প্যাক করে নিও, তুমিও যাচ্ছ। তাইয়া, আমি? কিন্তু উনি তো কাজে যাচ্ছে। নীলিমা, কাজ সারাদিন থাকে না, কাজের টাইমে কাজ করে সারাদিন তোমাকে নিয়ে ঘোরাফেরা করবে। আর বিয়ের পর তো তোমরা কোথাও যাওনি, একটু ঘুরে আসো, ভালো লাগবে। সকাল সাতটা আমরা হোটেলে এসে পৌঁছালাম। আরিশ ফ্রেশ হতে গেছে। আমি ব্যালকনিতে দাঁড়িয়ে বাইরের দৃশ্য দেখছি। হঠাৎ দুটি হাত আমার কোমরে জড়িয়ে ধরল। প্রথমে চমকালেও পরে বুঝতে পারি এটি আরিশের হাত। আরিশ, যাও ফ্রেশ হয়ে আসো, তারপর কিছু খেয়ে নাও। তাইয়া, ওকে। আমি আমার একটা থ্রি পিস বের করে ওয়াশরুমে চলে যাই। ফ্রেশ হয়ে দেখি আরিশ খাবার অর্ডার করে রেখেছে। সে খাবার টেবিলে গুছিয়ে রাখছে। আরিশ, আরিশ, আরে আসো তাড়াতাড়ি খেয়ে নাও, খাওয়া হলে তুমি রেস্ট নিও, আমি বের হব। বিকালের দিকে আমরা ঘুরতে বের হব। তারপর আমরা খেয়ে নিলাম। আরিশ তৈরি হয়ে বেরিয়ে গেল। আমিও বিছানায় শুয়ে পড়লাম। কিছুক্ষণ পরেই ঘুমের রাজ্যে পাড়ি দিলাম। তপ্ত দুপুরে বেঘোরে ঘুমিয়ে আছি আমি। হয়তো শরীর দুর্বল, তাই এখনও ঘুম থেকে ওঠা হয়নি। আমার মাথায় কেউ হাত বুলিয়ে দিচ্ছে, তবুও চোখ খুলতে ইচ্ছা করছে না। তার অধর জোড়া আমার কপালে ছোঁয়ালো, সাথে সাথে আমি চোখ খুলে তার দিকে তাকাই। সে অতি নরম কণ্ঠে বলল, উঠো, ফ্রেশ হয়ে খাবে আসো, আমার খিদে পেয়েছে। আমি কোনো উত্তর দিচ্ছি না, তার দিকে তাকিয়ে আছি। ভালোবাসলে যে মানুষ বেহায়া হয়ে যায় তা শুধুই বইয়ের পাতায় পড়েছি, আজ আমার সাথেও তা হচ্ছে। সে ভ্রু নাচিয়ে বলল, আরিশ কি হলো, এভাবে তাকিয়ে কি দেখছো? তাইয়া, তোমাকে। আরিশ, আমি তো তোমারই, এভাবে দেখার কি আছে? তাইয়া, জানি না, কিন্তু তোমাকে শুধু দেখার ইচ্ছা করে। মনে হয় এটাই হয়তো আমি আমার শেষ দেখছি। আমার মনে হয় হারিয়ে ফেলবো তোমায়। আরিশ, পাগলি একটা, যাও এখন তাড়াতাড়ি করো, ঘুরতে যাবে না? আর মাথার কি অবস্থা?
তাইয়া, আমি এখনই যাচ্ছি, আর মাথার অবস্থা এখন তো অনেকটাই বেটার। আরিশ, আচ্ছা যাও, এখন আমি ওয়েট করছি। আমি ফ্রেশ হতে চলে গেলাম। আরিশ ওয়েট করছে আমার জন্য। প্রায় ত্রিশ মিনিট পর আমি বেরিয়ে আসলাম। তারপর দুইজনে খেয়ে নিলাম। আরিশের দেওয়া লাল রঙের শাড়ি পরবো আমি। ব্লাউজ আর পেটিকোট আর উপরে টাওয়েল পরে শাড়ি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। তাইয়া, আচ্ছা তুমি জানো আমি শাড়ি পরতে পারি না, তবে শাড়ি পরতে বললে কেন? এখন কে আমাকে শাড়ি পরিয়ে দিবে? আরিশ, কেন আমি পরিয়ে দিব, আর সুন্দর করে শাড়ি পরিয়ে দিব, দেখে নিও। আচ্ছা এখন টাওয়েল সরাও। তাইয়া, তুমি কি পাগল হয়ে গেছো আজ? আমি তোমার সামনে শুধু ব্লাউজ পরে থাকবো? ছি, ইম্পসিবল। আরিশ নিজেই তাইয়ার গায়ের থেকে টাওয়াল সরিয়ে নিল। তাইয়া তো লজ্জায় মাথা তুলে তাকাতে পারছে না, আর আরিশ যেন ঘোর লাগা চোখে তাকিয়ে আছে। আমার হাত থেকে শাড়ি নিয়ে পরানো শুরু করলো। শাড়ি পরানোর সময় তার হাত আমার শরীরে লাগছিল, আর তার ছোঁয়াতে আমি বারবার কেঁপে উঠছিলাম। কুচি করার সময় আরিশ নিজের হাতে আমার কুচি গুজে দেয়। আমার শরীরে যেন ছোটোখাটো একটা ঘূর্ণিঝড় বয়ে গেল। চোখে কাজল আর ঠোঁটে লিপস্টিক লাগিয়ে নিলাম। ব্যাস, আমার সাজ কমপ্লিট। তাইয়া, কেমন লাগছে আমাকে? আরিশ? আরিশ, লাল বাঁদর লাগছে একদম। এখন চলো। তাইয়া, আমি লাল বাঁদর? তুমি একাই যাও, আমি যাব না। আমি গেলে সবাই তোমাকে দেখে হাসবে। ঠোঁট ফুলিয়ে কাঁদো কাঁদো ভাব নিয়ে বললাম, আরিশ, চোখ ফেরানো যাচ্ছে না তোমার থেকে। আমার পবিত্র অন্যায়গুলো করতে ইচ্ছা করছে। আমি লজ্জায় লাল নীল হয়ে গেলাম। তাইয়া, হয়েছে হয়েছে, এবার চলো। আরিশ, হুম চলো। তারপর আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। সমুদ্রের পানিতে পা ভিজিয়ে হাত ধরে হাঁটতে লাগলাম। অন্যরকম অনুভূতি কাজ করছে, মনে হচ্ছে সময়টা থেমে গেলে মন্দ হতো না। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। সূর্যাস্ত দেখে আমরা বাইরে থেকে খেয়ে একেবারে হোটেলে আসলাম। আমি ওয়াশরুমে যাব চেঞ্জ করতে, কিন্তু তার আগেই আরিশ আমার হাত ধরে নিল। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলি, তাইয়া কি হয়েছে? আমি চেঞ্জ করব তো। আরিশ আমার হাত ধরে টান দিতেই আমি তার বুকে গিয়ে পড়ি। আরিশ আমার কপালে ঠোঁট ছোঁয়ালে আমি লজ্জায় তার বুকে মাথা লুকাই। আরিশ আমার মাথাটা উঠিয়ে আমার কপালের সাথে তার কপাল ঠেকিয়ে বলে, আজ তোমাকে চাই, খুব আপন করে পেতে চাই। জানি না কি হলো আজ আমার, কিন্তু আজ তোমাকে না পেলে যে মরে যাব সত্যি।
তাইয়া, কী ধরনের কথা, আমাকে ছেড়ে কোথাও যাওয়া হচ্ছে না তোমার। আরিশ আমার ঠোঁটের দিকে এগিয়ে এসছে। আমি কাঁপছি, আমার কম্পন ঠোঁট জোড়া তাকে আরও টানছে। আমি সরে আসতে চাইলে সে আমার কোমর জড়িয়ে কাছে নিয়ে এলো আর ঠান্ডা হাত আমার উন্মুক্ত কোমরে লাগাতে আরেক দফা কেঁপে উঠলাম আমি। সে আমার ঠোঁট জোড়া দখল করে নিল। অনেকক্ষণ পর সে আমার ঠোঁট ছেড়ে দিল। আমি হাঁপাতে লাগলাম। তারপর সে গলায় মুখ ডুবালো। ধীরে ধীরে তার ভালোবাসা বাড়তে থাকলো। সে আমাকে কোলে তুলে নিয়ে খাটে নিয়ে গেল। আমার উপর তার শরীরের ভার ছেড়ে দিল। রাত যত বাড়ল, ভালোবাসার অত্যাচার বাড়তে থাকলো। আরিশের বুকে মাথা রেখে ঘুমাচ্ছে তাইয়া। আরিশ তার চুলে বিলি কেটে দিচ্ছে আর তাইয়ার দিকে তাকিয়ে আছে। পরে তার কপালে নিজের ঠোঁট ছুঁয়ে দেয়। তারপর আরিশও ঘুমিয়ে পড়ে। সকালে তাইয়ার ঘুম ভেঙে যায়। সে তার উপর ভারী কিছু অনুভব করতেই কাল রাতের কথা মনে পড়ে যায়। তাকিয়ে দেখে আরিশ বাচ্চাদের মতো মুখটা হালকা খোলা রেখে ঘুমাচ্ছে। তাইয়া আরিশের মুখটা বন্ধ করে পাশে থাকা আরিশের শার্ট পরে ওয়াশরুমে চলে গেল। এক ঘন্টা লম্বা শাওয়ার নেওয়ার পর তাইয়া বের হয়ে দেখল আরিশ এখনও ঘুমিয়ে আছে। তাইয়া তাকে উঠতে বলে, তাইয়া, আরিশ উঠো, তোমার তো কাজ আছে, উঠো, যাবে না? আরিশ আড়মোড়া ভেঙে আমার দিকে তাকিয়ে বলল, আরিশ আজ যে তোমায় ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করছে না। তাইয়া, আগে কাজ, বাকি সব পরে, এবার উঠো। আরিশ, কই তুমি আমাকে বলবে না যাওয়ার জন্য, আর তুমি কি না আমাকে ঠেলে পাঠিয়ে দিচ্ছ? তাইয়া, বুঝতে পারছি, এবার তুমি উঠো আর শাওয়ার নিয়ে আসো। তাইয়া জোর করে আরিশকে উঠিয়ে ওয়াশরুমে পাঠিয়ে দিল। সকাল আটটা। তুর্য, বাবা তাইয়া কেমন আছো এখন? ওর সাথে তো কথাও হয় না ভালো করে। আরমান, তোমার কাছে সময় আছে নাকি তোমার বোনদের খবর নেয়ার? আমার বিজনেস ছাড়া কি এমন কাজ করো যার জন্য আমাদের কারোর সাথে তোমার ভালো করে দেখাও হয় না? আফসানা, আ ছেলেটা খেতে বসেছে, তুমি আবার শুরু করে দিলে। আরমান, ওর একটা পরিবার আছে, তাদের জন্য তার সময় বের করা দরকার। তুর্য, আমি চেষ্টা করি নিজেকে ফ্রি রাখার। তা বললে না তাইয়া এখন কেমন আছে? আরমান, ভালো আছে, আর ও এখন কক্সবাজারে আছে, আরিশের সাথে ঘুরতে গেছে কিছুদিন। তুর্য, ভালোই হলো, কয়েকদিন ঘুরে আসলে ভালো লাগবে। আরমান, হুম, আচ্ছা আমি উঠছি। তুর্য, ঠিক আছে। আফসানা, তুই খা বাবা, তোর বাবার কথা শোনে না, উনি তো এমনই। তুর্যের মাথায় হাত বুলাতে বুলাতে রায়হান, আরিশ কল করছে, ওদের কি খবর এখন? নীলিমা, করেছিল, সকালে কল করেছে তাইয়া, ওরা ভালো আছে। রায়হান, তোমাকে একটা কথা বলা হয়নি, আমাদের সাতশো bag garments product Dubai delivery হয়েছে, তা ওইখানে কাস্টমারদের কাছে খুব পছন্দ হয়েছে। নীলিমা, এটা তো খুব ভালো কথা, আরিশ জানে?
রায়হান, আরিশই আমাকে এই খবরটা দিয়েছিল, কিন্তু সেদিনই তাইয়া ছাদ থেকে পড়ে যাওয়ার ফলে আমার মাথা থেকে বের হয়ে গেছে। নীলিমা, তাইয়া আমাদের আরিশের জন্য খুব লাকি বলো, ও আসার পর থেকেই সব ভালো হচ্ছে, কিন্তু ওকে মারতে কে চায় বলো তো? রায়হান, সেটা কিভাবে বলবো বলো, কিন্তু খারাপ লাগে এই পিচ্চি মেয়েটার বুঝি শত্রু আছে। এত সুন্দর একটা মেয়েকে মারতে কারোর হাত কাঁপে না। নীলিমা, কি বলবো বলো। আচ্ছা তুমি কফি খাবে? রায়ান, হুম, মন্দ হয় না। আরিশ শাওয়ার নিয়ে বের হয়ে আয়নার সামনে নিজের চুল হাত দিয়ে ঠিক করছেন। আমি তার দিকে তাকিয়ে আরেক দফা ক্রাশ খেলাম। ওনার শরীরে বিন্দু বিন্দু পানি, চুল থেকে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। মেয়েরা সদ্য গোসল ফিরে আসলে তাদের নাকি রূপবতী লাগে। ছেলেদের যে এতটা আকর্ষণীয় লাগতে পারে তা আমার এই মিস্টার অসভ্য নামক বরটাকে না দেখলে জানতেই পারতাম না। আরিশ, তোমার বর আমি, এভাবে লুকিয়ে লুকিয়ে দেখার কি আছে? সামনে নিয়ে বসে ভালো করে দেখো। আরিশের কথা শুনে লজ্জায় চোখ নিজে থেকেই নিচে নেমে গেল। ছি, কি বেহায়ার মতো করছি আমি, নিজের বরের দিকে কেউ এভাবে তাকায়? আরিশ, কি এত ভাবছো, চলো নাস্তা খেয়ে নিবে। তাইয়া, ঠিক আছে চলো খেয়ে নি। তুমি যাবা? কখন যাবে? আরিশ, এই তো নাস্তা করে বের হয়ে যাব। তারপর দুইজনে নাস্তা করার পর আরিশ তৈরি হয়ে চলে যায় আর তাইয়া ফেসবুক স্ক্রল করতে করতে ব্যস্ত হয়ে পড়ে। দশটা তিরিশ কলেজে। এই তাহসিন দাঁড়া। তাহসিন কিছুটা দূরে ছিল বলে একটু জোরে ডেকে উঠল তানিমা। তাহসিন, আরে তানিমা, আমি ভাবছিলাম তুই আজ আসবি না। তানিমা, আমি তো আসতে চাইনি, কিন্তু আমার হিটলার জামাই জোর করে পাঠিয়ে দিল। তাহসিন এদিক ওদিক চোখ বুলিয়ে তাইয়াকে খুঁজে চলেছে। তানিমা, কাকে খুঁজছিস? তাইয়াকে, তাই না? তাহসিন, ওরে খুঁজতে যাবো কেন, ইদানিং তুই একটু বেশি কথা বলিস, আর তাইয়ার বিয়ে হয়ে গেছে। আমি অনেক খুশি কারণ তাইয়া সুখে আছে। বলতে গিয়ে গলা ধরে এলো, চোখের কোনায় পানি জল এসে গেল তাহসিনের। তানিমা, সত্যি তোর মতো কয়জন ভালোবাসতে পারে যে কিনা ভালোবাসার মানুষকে খুশি দেখে নিজের কষ্টগুলো ভুল থাকতে পারে? তাহসিন, সেসব বাদ দে, আগে বল তাইয়া এখন কেমন আছে, ওর শরীর এখন ঠিক আছে তো? তানিমা, আগে থেকে বেটার আছে, আর ও আজ দুই দিন হলো কক্সবাজারে আছে। তাহসিন, হানিমুন বুঝি? তানিয়া, আরে না, আরিশের কাজ আছে তাই তাইয়াকে সাথে নিয়ে গেছে। তাহসিন, ও ভালোই হলো, একটু ঘুরে আসলে ওর মনটা ফ্রেশ লাগবে। আচ্ছা চল ক্লাসে। তানিমা, সেই চল, ক্লাসে দেরি হয়ে যাবে। পাঁচ দিন পর আজ আমরা ঢাকা চলে আসব। এই সাত দিন আমরা খুব এনজয় করেছি। আজ একটু খারাপ লাগলেও আনন্দ লাগছে, কতদিন পর আবার সবার সাথে দেখা হবে। আমরা বাসায় এসে পৌঁছাই রাত নটার দিকে। তারপর আমরা দুজনে ফ্রেশ হয়ে খেয়ে ঘুমিয়ে পড়ি। খুব ক্লান্ত ছিলাম, তাই তাড়াতাড়ি ঘুম চলে এলো। সকালে ঘুম থেকে উঠে দেখি আরিশ আমার পাশে নেই। ওয়াশরুমের দিকে তাকিয়ে দেখি আরিশ সেখানেও নেই, তাহলে মনে হয় নিচে গেছে। আমি ফ্রেশ হয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চুল ঠিক করছি।
ঠিক সেই সময় নিচ থেকে অনেক শব্দ আমার কানে আসতে লাগলো। কৌতূহল থেকে নিচে নেমে আসি। নেমে আমি যা দেখলাম আমি তা কল্পনাও করতে পারি নাই।